বিসমিল্লাহ মানে রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকেদের যে সবচাইতে অর্থকরী যে ফসল, অর্থাৎ বাংলার বাংলাদেশের যে সোনালি আশখ্যাত যে আপ যে ফসল অর্থাৎ পাট, দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের যে পাটের যে ধোয়া চলছে। দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী যে খয়রান, খয়রানে দেখতে পাচ্ছেন যে খয়রানের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই ফসল বিক্রি করে তাদের যে এই ফসল বিক্রি করে তাদের যে বা বাচ্চা কাচ্চা রয়েছে তাদের পড়াশোনা এবং সমস্ত কিছুই তারা এই এখান থেকে করে থাকেন। আর সম্বন্ধে শুধু প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে খয়রান ব্রিজের যে আশেপাশের মানুষের অর্থাৎ কৃষকরা যে বুঝতে পারছেন যে কৃষকদের সেই অর্থকারী ফসল পাট দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাবনা জেলা এবং ফরিদপুর জেলাতে সর্ব বৃহৎ যে পাট সর্ব সবচেয়ে বেশি উৎপন্ন হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই পাবনা জেলার যে খয়রান খয়রানে রয়েছি। যদিও যদিও পাটের যে বর্তমান বাজার বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা, অত্যন্ত কম। আমরা চাই যে যে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। অর্থাৎ পাট পাটের একটি নির্দিষ্ট দাম পঁয়ত্রিশশো বা চার হাজার টাকার মধ্যে থাকলে কৃষকেদের লাভ হবে। ভাই আসসালামু আলাইকুম। আসলে কেমন আসলে পাটের যে বাজার দেখছি এখন বত্রিশ তেত্রিশশো টাকা, তাতে এত এখন কি অবস্থা মানে কৃষকদের মুখে, মানে এই যে পাট লাগানো থেকে শুরু করে শেষ পর্যন্ত ধোয়া এবং বাজারজাতকরণ কেমন হচ্ছে আপনাদের, আসলে কেমন?
মোটামুটি প্রায় লস, এক মন পাটের পাশে পঁয়ত্রিশশো টাকা খরচ যাচ্ছে।
বুঝতে পারছেন এক মণ পাটে খরচ যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, অথচ পাটের বাজার যাচ্ছে তিন হাজার থেকে তেত্রিশশো টাকা মন। আমি আসলে যে কৃষি মন্ত্রণালয়কে দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই অবশ্যই কৃষকদের কথা চিন্তা করে চিন্তা করে কৃষি পণ্যগুলো যাতে একটি সামঞ্জস্যপূর্ণ অবস্থায় থাকে, অর্থাৎ বাজারটা একটি সামঞ্জস্যপূর্ণ অবস্থায় থাকে, অর্থাৎ দেশের কৃষকদের বাঁচাতে হবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা সেই প্রত্যাশা করি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, খয়রান থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি, আমি আপনাদের মাঝে আবারও আপডেট ভালো কিছু নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।